Hello everyone, welcome to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ পঁচিশ সালে যেসব ইম্পর্টেন্ট সাবজেক্টের নাম পরিবর্তন হয়েছে সেসব সম্পর্কে। দু হাজার পঁচিশ সালে কোন কোন জিনিসের নাম পরিবর্তন হয়ে কি হয়েছে সেগুলির সব ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আলোচনা করব। এগুলি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় সেনারা ফোর্ট উইলিয়ামের নতুন নামকরণ কি করেছে? সঠিক উত্তরটি হলো বিজয় দুর্গ। ভারতীয় সেনারা ফোর্ট উইলিয়ামের নতুন নামকরণ করেছে বিজয় দুর্গ। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, জোম্যাটো এর নতুন নাম কি হয়েছে? সঠিক উত্তরটি হলো ইটারনাল। জোম্যাটো একটি খাদ্য পরিষেবার অ্যাপ, এর নতুন নামকরণ হয়েছে ইটারনাল। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো শ্রী বিজয়পুরম। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ারের নতুন নাম রাখা হয়েছে শ্রী বিজয়পুরম। এগিয়ে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। সুপ্রিম কোর্টের ন্যায়দেবী মূর্তির কি পরিবর্তন করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, ক এবং খ উভয়ই। অর্থাৎ সুপ্রিম কোর্টের ন্যায়দেবী মূর্তির চোখের কালো পট্টি সরানো হয়েছে এবং হাতে তলোয়ারের পরিবর্তে সংবিধান রাখা হয়েছে। পাশে দেওয়া ছবিটি দেখলেই আপনারা বুঝতে পারবেন ন্যায়দেবী মূর্তির চোখের কালো পট্টিটি সরানো হয়েছে এবং হাতে তরোয়ালের পরিবর্তে সংবিধান রাখা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। নিম্নের কোনটি সরকারিভাবে অন্ধ্রপ্রদেশের রাজধানী হিসাবে ঘোষিত হয়েছে? সঠিক উত্তরটি হলো অমরাবতী। অমরাবতী অন্ধ্রপ্রদেশের সরকারিভাবে রাজধানী হিসাবে ঘোষিত হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, সংসদ ভবনের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো সংবিধান সদন। সংসদ ভবনের নতুন নাম রাখা হয়েছে সংবিধান সদন। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রাষ্ট্রপতি ভবনের দরবার হল ও অশোক হলের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো গণতন্ত্র মণ্ডপ ও অশোক মণ্ডপ। রাষ্ট্রপতি ভবনের দরবার হল ও অশোক হলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে গণতন্ত্র মণ্ডপ ও অশোক মণ্ডপ। বন্ধুরা, এগুলি আপনারা দেখার সাথে সাথে এগুলি নোট করে রাখবেন, এটি পরীক্ষার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। পশ্চিমবঙ্গ বিধানসভায় পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করে কোন নাম রাখার প্রস্তাব করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো বাংলা। পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করে বাংলা রাখার প্রস্তাব করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। সৌরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো নিরঞ্জন সাহা স্টেডিয়াম। সৌরাষ্ট্র ক্রিকেট স্টেডিয়ামের নতুন নাম রাখা হয়েছে নিরঞ্জন সাহা স্টেডিয়াম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, অযোধ্যা এয়ারপোর্টের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অযোধ্যা এয়ারপোর্টের নতুন নাম রাখা হয়েছে মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, রায়বেরেলি হকি স্টেডিয়ামের নাম কোন খেলোয়াড়ের নাম অনুসারে রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো রানী রামপাল। রানী রামপালের নাম অনুসারে রায়বেরেলি হকি স্টেডিয়ামের নামকরণ করা হয়েছে। এই রানী রামপাল একজন হকি প্লেয়ার। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, চাঁদের যে স্থানে চন্দ্রযান থ্রি অবতরণ করেছিল সেই স্থানের নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো শিবশক্তি পয়েন্ট। চাঁদের যে স্থানে চন্দ্রযান থ্রি অবতরণ করেছিল সেই স্থানকে শিবশক্তি পয়েন্ট হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই প্রসঙ্গে মনে রাখবেন, চন্দ্রযান টু যে স্থানে অবতরণ করেছিল সেই পয়েন্টটির নাম করা হয়েছিল তিরাঙ্গা পয়েন্ট। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। রোহতাং সুড়ঙ্গের নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো অটল সুড়ঙ্গ। অর্থাৎ রোহতাং সুড়ঙ্গের নামকরণ করা হয়েছে অটল সুড়ঙ্গ। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। রাষ্ট্রপতি ভবনের মুঘল গার্ডেনের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো অমৃত উদ্যান। অর্থাৎ রাষ্ট্রপতি ভবনের মোগল গার্ডেনের নতুন নামকরণ করা হয়েছে অমৃত উদ্যান। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। ভারতের সবথেকে লম্বা কেবল স্টেট ব্রিজের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো সুদর্শন সেতু। কেবল স্টেট ব্রিজের নতুন নাম রাখা হয়েছে সুদর্শন সেতু। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। তুর্কি দেশের নতুন নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো তুর্কে। তুর্কি দেশের নতুন নামকরণ করা হয়েছে তুর্কে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, কেরালা বিধানসভায় কেরালা রাজ্যের নতুন কি নাম রাখার প্রস্তাব ঘোষণা করেছে? সঠিক উত্তরটি হলো কেরালাম। কেরালা বিধানসভায় কেরালা রাজ্যের নতুন নাম কেরালাম রাখার প্রস্তাব ঘোষিত হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। আর্মি স্পোর্টস স্টেডিয়ামের নামকরণ কোন প্লেয়ারের নাম অনুসারে করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো নীরজ চোপড়া। নীরজ চোপড়ার নাম অনুসারে আর্মি স্পোর্টস স্টেডিয়ামের নামকরণ হয়েছে। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, লখনৌয়ের একানা স্টেডিয়ামের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম। লখনৌয়ের একানা স্টেডিয়ামের নাম পরিবর্তন করে রাখা হয়েছে অটল বিহারী বাজপেয়ী স্টেডিয়াম। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, বেটি বাঁচাও বেটি পড়াও এই অভিযানের নাম পরিবর্তন করে নতুন কি নাম রাখা হয়েছে? সঠিক উত্তরটি হলো বদলাভ। বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানের নতুন নাম রাখা হয়েছে বদলাভ অভিযান। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো, দিল্লির রাজপথের নতুন নাম কি হয়েছে? সঠিক উত্তরটি হলো কর্তব্যপথ। অর্থাৎ দিল্লির রাজপথের নতুন নাম হয়েছে কর্তব্যপথ। তো বন্ধুরা, এটি ছিল দু হাজার চব্বিশ পঁচিশ সালের নতুন নতুন নামকরণের ওপর একটি কমপ্লিট ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।